আপনাকে কথা দিচ্ছি মা, আপনার সংসার অটুট থাকবে। কিন্তু বাইরে অফিসে কি হচ্ছে সেটা তো আমি জানতে পারি না।
কেন পারো না? তুমি না এম এ পাস, আলী গ্রুপের একজন ডিরেক্টর। তুমি ঘরে বাইরে নকিবের উপরে সবসময় নজর রাখবা। নকিব তো এই সংসারে একটা সার, ফসল খেয়ে শেষ করতে পারে, কিন্তু লাঙ্গল জোয়াল টানতে পারে না।
সব কাজ কি সবাইকে দিয়ে হয় আম্মা?
কাজ হোক বা না হোক, বাজে কাজ তো ঠিকই করতে পারে। এখন আবার নতুন করে কি ষড়যন্ত্র করতেছে কেটা জানে। আমাদের কত বড় সর্বনাশ যে করবে আল্লাহই জানে।
আম্মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি থাকতে আপনাদের সর্বনাশ কেউ করতে পারবে না।
হ্যাঁ বৌমা, এবার আমি শান্তিতে মরতে পারবো।
নিন, খেয়ে নিন।
দাদু ভাই, আমাকে একটা পঙ্খিরাজ ঘোড়া কিনে দিবেন?
পঙ্খিরাজ ঘোড়া? সেটা আবার কেমন ঘোড়া গো?
আপনি জানেন না ওই যে যে ঘোড়াটা উড়ে?
সে ঘোড়া কোথায় পাওয়া যায়?
তাও আপনি জানেন না?
না।
আপনার অফিসে বলে আমাকে একটা পঙ্খিরাজ ঘোড়া কিনে দেন না দাদু ভাই।
আচ্ছা তুমি আমার ঠিকানাটা বলো, আমি দেখি জোগাড় করতে পারি কিনা।
ঠিকানাটা আমি জানলে আপনি চেয়ারম্যানের চেয়ারেই বসতে পারতেন না।
কেন কেন?
আপনার থেকে বেশি জানলে আমি তো আপনার চেয়ারটাই দখল করে ফেলতাম।
ওরে বাবা, তাই নাকি? দাদু ভাই, আমি তো সেই দিনটার অপেক্ষায় আছি। আল্লাহ জানে, আল্লাহ জানে সেদিনটা আমি দেখে যেতে পারবো কিনা।
এই তো ম্যাডাম,
ওহ রত্না, কি করছো?
এই তো ম্যাডাম হয়ে গেছে, একটু হয়ে গেছে ম্যাডাম, একটু।
তাড়াতাড়ি করো না,
হুম, ওকে
রুমার বন্ধুরা তো চলে আসবে, এসে যদি দেখে এখনো আমি তৈরি হইনি কি হবে বলো তো?
হয়ে গেছে ম্যাডাম।
Hurry up, hurry up.
হুম, হয়ে গেছে।
হয়েছে। রুমা কোথায়?
আপু তো কিচেনে
কি, রুমা কিচেনে? ও মাই গড, ও কিচেনে কি করছে?
রান্না করছে।
রান্না করছে? আশ্চর্য, ওকে এত করে মানা করলাম আজকে কিচেনে না যেতে, যদি কিছু একটা হয় না ওকে আমি ছাড়বো না। চলো চিকেনটা নিয়ে এসো।
Okay madam.
কি হলো রহিম ভাই?
জি আপা।
ভাইয়া, তোর দায়িত্ব হচ্ছে বেল বাজানো।
আচ্ছা, আমাকে এগুলোর মধ্যে কেন জড়াচ্ছিস বলতো? রুমা হচ্ছে তোদের বন্ধু, এই কাজটা ওর করা উচিত না?
হ্যাঁ ভাইয়া একদম ঠিক কথা বলছে, কাজটা তোরই করা উচিত, তুই বললে।
তোর ঘনিষ্ঠ বন্ধু না? বেল বেল তুই বাজা।
মানে কি? আচ্ছা ঠিক আছে, কাউকে না কাউকে তো দিতেই হবে, আমিই দিচ্ছি, সর।
হুম
হ্যালো, হাই, তোরা এসে পড়েছিস? আয় ভিতরে চলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আসেন, বসেন।
হুম
হাই, বস।
এ কি, এগুলো কি?
কি?
কিসের দাগ? আয়না দেখিসনি?
আরে আয়না দেখবো কখন? ফ্রেশ হয়ে না দেখবো। কেন, কি হয়েছে?
আরে ওর সাথে এমন করা বন্ধ করো কি?
এই তোরা হাসছিস কেন?
হাসবে না? আচ্ছা তুমি এইরকম জোকারের মতো এখানে দাঁড়িয়ে আছো কেন?
কি যে বলেন ম্যাডাম, আমি জোকারের মতো থাকবো কেন?
আচ্ছা আচ্ছা তোমরাই বলো, মানে কোনো মেয়ে এইভাবে তার ফ্রেন্ডদের সামনে দেখা করতে আসে?
দেখা করে কি ম্যাডাম, ওদের সঙ্গে তো আমার রোজ দেখা হয়।
আহা, সেই দেখা আর আজকে দেখা কি এক হলো নাকি?
তাই ম্যাডাম, আমার বন্ধুদের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেই।
ও ও ইয়েস,
ও হচ্ছে মিনু, আমার বন্ধু। ও ফার্মেসিতে ফাইনাল দেবে, আর এ বাড়ির সবচেয়ে উপরতলায় থাকে। আর ওর বাবা হচ্ছে retired government service holder.
Hello,
আর উনি হচ্ছেন গায়ক রফি আলী।
আমি তো ভীষণ গান ভালোবাসি। হ্যালো
আর ও রানা, ও এমবিএ এবার ফাইনাল দেবে, আমার বন্ধু।
hello, nice to meet you.
আর আমার মায়ের সঙ্গে নিশ্চয়ই তোদের পরিচয় করে দিতে হবে না?
না, আমরা দেখে চিনেছি।
না, আমরা দেখে জেনেছি।
So nice of you. Hello young friends.
আচ্ছা তোমরাই বলো তো, আমাকে দেখে কি রুমার মা মনে হয়?
না, মোটেই না।
Right you আর. জানো, ওকে এত করে বলি যে একটু ফিগার কনসিয়াস হতে, সে তো আমার কোনো কথা কানেই নেয় না।
ম্যাডাম, আপনি কথা বলুন ওদের সঙ্গে, আমি আমার রান্নাটা শেষ করে আসি।
শোনো, আসার আগে ফ্রেশ হয়ে একটু ভদ্র হয়ে আসবে। যাও। আরে তোমরা সব দাঁড়িয়ে কেন? Please sit down. জানো, আমার ক্লাবের আমার বয়ফ্রেন্ডরা তো বিশ্বাসই করতে চায় না যে রুমা আমার মেয়ে। ওদের দোষ দিয়ে কী লাভ বলো? আসলে নিজের বিউটিকে নিজেরই ধরে রাখতে হয়, তাই না? কি বলো তোমরা?
আন্টি, রুমার কিন্তু আলাদা একটা গ্ল্যামার আছে যেটা অন্য মেয়েদের নেই।
হ্যাঁ, তোমার কথা আমি মানছি, তবে একটা ব্যাপার, তোমার মধ্যে একটা মিডল ক্লাসের মেয়ের সৌন্দর্য আছে। I mean একটা স্নিগ্ধ সৌন্দর্য। তোমার মেকআপের দরকার নেই, কিন্তু রুমার ব্যাপারটা আলাদা। ওর বিউটিটা হচ্ছে একটু অ্যাগ্রেসিভ ধরনের, ওর জন্য মেকআপ খুবই জরুরি।
ম্যাডাম কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করি?
কি জানতে চাও তুমি? আমার বয়স কত? তোমরাই বলো, গেস করো।
মানে প্রথমে দেখলে মনে হয় পঁচিশ টচিশ হবে, তারপরে তিরিশ, অ্যাট বেস্ট বত্রিশের মতন মনে হয়।
My young friends, I am forty now.
কি বলছেন ম্যাডাম?
ইয়েস.
দেখে তো মনেই হয় না।
দেখো, মেয়েরা কিন্তু কখনো তাদের বয়স বাড়িয়ে বলে না, বরং কমিয়ে বলার চেষ্টা করে। ওকে, তাহলে তোমরা বসো। হ্যাঁ, আমি আসলে এখনো মেকআপটা কমপ্লিট করে আসতে পারিনি, একটু রেডি হয়ে আসি, ঠিক আছে? ওকে, বসো প্লিজ।
রানা, একটা কথা বলে কিছু মনে করিস না।
বল।
রুমার আম্বা তো দেখছি বেশ ইয়াং রে।
আন্টি নিজেকে খুব ভালোভাবে মেনটেন করতে চায়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো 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 বসো। আমি রকিবউদ্দিন। তোমাদের দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। তোমাদের বয়সে আমি যখন ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, I was good sportsman.
ভলিবল, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব কিছুতেই সেরা ছিলাম। এখন এখন শুধু ফাইল আর ফাইল।
হ্যাঁ আঙ্কেল, আর আপনি এত ব্যস্ত থাকেন বলেই আপনার ডিপার্টমেন্ট সবচেয়ে সফল।
তুমি কি করে জানলে?
আঙ্কেল, আমি এমবিএ স্টুডেন্ট, আমাদের এসব ইনফরমেশন রাখতে হয়।
ও গুড। তোমরা কি করো?
আঙ্কেল আমি পড়াশোনা করছি না, আমি গান গাই।
ও
আঙ্কেল, রফি ভাইয়ের গানের ক্যাসেট বের হচ্ছে কিন্তু।
তাই নাকি? খুব ভালো কথা। আমি অবশ্য গান টান তেমন একটা পছন্দ করি না, কিন্তু তোমার আন্টি খুব গান পছন্দ করে। একদিন কিন্তু শুনবো তোমার গান।
টেবিলে খাবার দেওয়া হয়েছে,
আরে তোর হাতে কি হয়েছে রে?
পুড়ে গেছে।
চল চল ডাক্তারকে বলি। দেখ,
আরে না, আমি ওষুধ লাগিয়েছি, ডাক্তার পরে হবে, এখন খাওয়া দাওয়া সারতে হবে। চল ওঠ তোরা।
এসো।
কই হক কই?
আরে আলী ভাই, তুমি অফিসে যাও নাই?
আরে অফিসে যাবো কেমন করে? এই যে দেখো রফির সিডি বেরিয়েছে। দাও আগে জিরিয়ে নিয়ে, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি হাঁপিয়ে গিয়েছি।
বসো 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 বসো।
লাগাও দেখি, অন করো অন করো।
ভালো যাচ্ছে, যেভাবে টানছে দু মাসে লাখ চারেক বের হয়ে যাবে। এবছরে বেস্ট সেলার মনে হচ্ছে। <laughs> আরে রবি ভাই, আপনার কথাই হচ্ছিল। হ্যাঁ বাস, thank you, পরে কথা হবে। হ্যাঁ, তা রবি ভাই কেমন আছেন?
আচ্ছা
চা কফি না কোল্ড খাবেন?
কিছুই খাবো না মালিক ভাই, খুব টেনশনে আছি।
আপনার আবার টেনশন কিসের? ক্যাসেট তো সুপার ব্যবসা করছে, টেলিফোন পাননি?
কোনো টেলিফোন নাই আমার।
সে কি, আজকেই আপনাকে একটা মোবাইল গিফট করব। এখন অনেক অফার আসবে।
তা আসুক, ও নিয়ে আমার কোনো চিন্তা নেই।
ভাবছেন না, তবে টেনশন কিসের?
না আসলে ভাবছি টোকাইদের নিয়ে।
কেন, ওরা নিজেরা আপনার ক্যাসেট বিক্রি করে তো ভালো কমিশন পাচ্ছে।
সেটাই তো দুশ্চিন্তার কারণ। টাকাগুলো ওরা রাখবে কোথায়? ওদের তো ঘর বাড়ি নেই। আমি যে রয়্যালিটিটা পাবো ভাবছি ওটা দিয়ে যদি ওদেরকে একটা দোকান করে দিতে পারতাম।
আমার ক্যাসেটের সাথে সাথে অন্যদের ক্যাসেটও ওরা বিক্রি করতো, তাহলে ওদের একটা মানে স্থায়ী ঠিকানা হতো।
হো হো হো, এই কথা। আরে ভাই, আপনি যে টাকা রয়্যালিটি পাবেন তাতে একটা কেন, দুটো দোকান কিনতে পারবেন। তবে আমি আজকেই হিসাবটা করে কালকে চেক দিয়ে দেবো।
মালিক ভাই, আমার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই।
ব্যাংক অ্যাকাউন্ট নেই, এটাও কি বিশ্বাসযোগ্য? হতেও পারে, আপনি যেমন ভোলা ভালা লোক। তা কি ক্যাশ দিয়ে দেবো?
ক্যাশ দিবেন? পথে যদি আবার ছিনতাই হয়ে যায়।
হবে না, হবে না, হবে না, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। তবে টাকাগুলো কিন্তু মানি ব্যাগে আটবে না, মনে রাখেন।
আচ্ছা
এই আকাশ, এটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে যা। এটা কোল্ড ড্রিঙ্কস।
ঠিক আছে।
কি কিছু বলতে এসছো?
জি, ওই বড় ভাইয়ের সিগনেচার করা চেক ব্যাংক থেকে ফেরত এসছে,
কত টাকা?
তিন কোটি দশ লাখ।
ছেড়ে দাও,
কিন্তু প্রজেক্ট এখনো তৈরি হয়নি।
অসুবিধা নাই, অডিট আছে। হুম, সুতো আমি ছেড়ে দিচ্ছি, দেখি তুমি কত দূর যেতে পারো।
হ্যাঁ ঠিক আছে, আমি ছয় হাজার টাকা নিচে পারবো না। হ্যাঁ ঠিক আছে, ওকে রাখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না।
আমারে চিনবেন কেমন করে? আমি তো আপনার মানে গান বাজনার লোক না তো।
তা আমার কাছে কোনো এজেন্সি আছে মফস্বলে, কোনো দোকান টোকান?
না না, সেগুলো কিছু নাই, তবে আমার কাছে কিছু টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মেয়ে বা ছেলেকে দিয়ে ক্যাসেট বের করবেন না?
না, সেরকম কিছু না।
কোনো কিছুই নাই, তাহলে আমাকে টাকার কথা শোনাচ্ছেন কেন? আমার অত সময় নেই।
ভাই রাগ করেন না, আসলে আমি আপনার সময় নষ্ট করতেছি না। বলছিলাম কি, আমি আপনার এই ক্যাসেট কোম্পানির মতো একটা ক্যাসেট কোম্পানি করতে চাই।
আপনার কোনো ধারণা আছে?
ধারণা নাই বলেই তো আপনার কাছে আসছি পরামর্শ নিতে।
দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল লোক।
জানি কনসালটেন্সি করবেন, বিনা পারিশ্রমিকে তো অবশ্যই না।
আপনার কত টাকা আছে?
আগে আপনি আমার কোন রেকর্ডিং স্টুডিও, ক্যাসেট তৈরি, তারপরে ক্যাসেট কপি করার যন্ত্র, এসব মানে ঠিক করতে মানে ঠিকঠাক করতে কত টাকা লাগতে পারে?
ক্যাসেট কি নিজেরাই তৈরি করবেন, ইম্পোর্ট করবেন না?
না না না, ইম্পোর্ট করবো না।
তাহলে তো বিরাট প্রজেক্ট।
আনুমানিক কত লাগবো সেটা কোন?
তা পাঁচ থেকে সাত কোটি টাকা তো লাগবেই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সঙ্গে পরে দেখা করব। এই ফর্মালিটিসের অনেক ব্যাপার ট্যাপার আছে তো।
জি।
আজ তাহলে উঠি।
কেন চা খেয়ে যাবেন না? চা তো খেয়ে যেতে হবে।
না আচ্ছা থাক,
না না না, তাহলে ঠান্ডা নাই,
ঠান্ডা তো আমি খাই না।
তাহলে একটা কিছু তো খেয়ে যেতে হবে।
আচ্ছা খাইতে হবে, এক কাজ করেন, এক গ্লাস পানি আনেন নর্মাল।
বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
বাবা,
আরে শিল্পী যে, এসো এসো।
বাবা,
আর কি ব্যাপার, সালাম করতে হবে না, বসো।
আমার জীবনের প্রথম রোজগার বাবা।
হ্যাঁ রোজগার, তার মানে সিডি খুব ভালো বিক্রি হচ্ছে।
কোম্পানিতে বাবা তাই বললো।
যাক, আমার মেজো বেটার আর কোনো চিন্তা নাই, এখন নিজের টাকায় বুক ফুলিয়ে হাঁটতে পারবে।
অনুমতি চাই বাবা,
কিসের অনুমতি?
ব্রিফকেসটা খুলবো।
তোমার ব্রিফকেস তুমি খুলবা, তা আমার অনুমতি লাগবে কেন?
না মানে হঠাৎ করে যদি আবার বলেন যে মানে টাকার গরম টরম দেখাচ্ছি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, জীবনে প্রথম রোজগার তো বাপ মায়ের হাতে তুলে দিতে হয়, তাই তো?
জি জি বাবা জি।
না, খুব ভালো বলিস, খুব ভালো করিস। এক কাম করো, খোলো দেখ, খোলো।
জীবনের এই অচিন হাটে কত গল্প গাথা চলার পথে।